ইন্দোনেশিয়ার এই ভিডিওটি গোটা ফেসবুক জুড়ে ভাইরাল হয়েছে এবং গোটা ওয়ার্ল্ডে ভাইরাল হয়েছে এই ভিডিওটির মধ্যে দেখা যাচ্ছে যে একটি ছেলে এবং একটি মেয়ে অসামাজিক অর্থাৎ জিনা করা অবস্থায় তারা একে অপরের সাথে তাদের শরীরটা লেগে গিয়েছে এরা ছুটতে পারছে না অনেকে বলছে যে এর একটা অভিশাপ এবং সত্য ঘটনা অনেকে বলছে না এটা একটা মিথ্যা ঘটনা এর একটা বানোয়াট ঘটনা তো এটাই জানার জন্য কৌতূহল আমার ইন্দোনেশিয়ান এক ফ্রেন্ডের কাছে আমি ফোন দিলাম যে দোস্ত ইন্দোনেশিয়া যেহেতু ঘটনাটা ঘটেছে এই বিষয়টা আসলে কতটুকু সত্য তো সে আমাকে বলেছে ইন্দোনেশিয়া একটা মুসলিম যুক্তরাষ্ট্র হওয়ার পরেও তাদের সেখানকার মানুষ প্রচুর পরিমাণে পরকিয়া করে এবং এই পরকিয়া যাতে করে সমাজ থেকে চলে যায় এই পরকিয়া যাতে সমাজ থেকে দূর হয় এই জন্য তারা একটি শর্ট ফিল্ম তৈরি করেছে যেখানে তারা মূল মেসেজ দিতে চেয়েছিল যে আপনি যদি পরকিয়া করেন খারাপ কাজ করেন তো এই খারাপ কাজ করা অবস্থায় আপনি যদি মানুষের সামনে একটা প্রকাশ পেয়ে যায় তাহলে আপনি লাঞ্ছিত হবেন আমাকে আপনার সম্মানটুকু আর থাকলো না এই মেসেজগুলি বোঝানোর জন্য ইন্দোনেশিয়ান মানুষেরা এই শর্ট ফিল্মটা করেছে এটা মূলত একটা অভিনয় ছিল এটা কোনো সত্য ঘটনা ছিল না এইটা জানার কৌতূহল আমার সবচেয়ে বেশি লেগেছে এই কারণে কারণ বিশ্ব নবী সাল্লাহ আলিয়া তিনি আর জন্য দোয়া করেছিলেন কয়েকটি দোয়া তার মধ্যে একটা দোয়া ছিল আমার উম্মদরা যখন গুনাহ করবে গুনাহ করার সাথে সাথে যেন আল্লাহ পাক তাদেরকে আজাব না দেয় আপনি দেখেন অন্যান্য নবী আলাইহিস সালামের উম্মতরা করেছে লুতন ইয ক্বালা লিকাউমিহি লুত আলাইহিস সালামের উম্মতরা যখন লাতাতুন আল ফাহিশা এরা যখন ফাহিশা কাজের মধ্যে যুক্ত হয়ে গিয়েছিল প্রচন্ড পরিমাণে সমকামিতা যখন লিপ্ত হয়ে গিয়েছিল আল্লাহ পাক তখন তাদেরকে আকাশের মধ্যেভাবে উঠায়া আবার জমিনের মধ্যে এমনভাবে তাদেরকে আছর মেরেছে গোটা উম্মত একসাথে ধ্বংস হয়ে গিয়েছে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তিনার উম্মতের অপরাধের কারণে এইভাবে সমলে ধ্বংস করতে নিষেধ করেছেন একটি হচ্ছে সাথে সাথে যেন আল্লাহ পাক আজাব না দেয় আরেকটি দোয়া মোহাম্মদ সাল্লাম করে গিয়েছিলেন যাতে করে উম্মতে মোহাম্মদের চেহারা বিকৃত না হয়ে যায় এবং বিশ্ব নবী সাল্লাহামের আগের অনেক নবীদের উম্মদের চেহারা বিকৃত হয়েছে কেউ কুকুর হয়ে গিয়েছে অপরাধ করার কারণে কারো চেহারা বানর হয়ে গিয়েছে অপরাধ করার কারণে তো মোহাম্মদ সাল্লাম দোয়া করেছেন যে আমার উম্মদের চেহারা যাতে করে আপনি বিকৃত না করেন এবং আল্লাহ পাক সেই দোয়া কবুল করছেন এই কারণে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উম্মদেরা গুনাহ করার সাথে সাথে আল্লাহ পাক তাদেরকে এমন অপদস্থ অথবা চেহারা বিকৃত করবেন না কিন্তু এই কারণে যে আপনি গোনা ছাড়বেন না আপনি গোনা করতেই থাকবেন বিষয়টা এমন নয় মোহাম্মদ সাল্লাহ সাল্লামের এই দোয়ার বোধৌরতে আল্লাহ পাক এখনো পর্যন্ত আমাদেরকে সেফ রেখেছেন না হলে কত মানুষের চেহারা বিকৃত হয়ে যেত কত মানুষ সমভ্রান্ত মানুষ সম্মানে মানুষ কুকুরের চেহারা হয়ে যেত এই জন্য প্রিয় ভাইয়া আমার অবশ্যই আমাদেরকে এই খারাপ কাজ থেকে এবং সমাজের অনৈতিক কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে জিনার ব্যাপারে আল্লাহ সোহানতলা বলেছেন লা তাকরবু জিনা ইননা হু কানাফা আয়সা তোমরা তো জিনা করবাই না জিনার নিকটবর্তীও তোমরা হয় না জিনাটা এটা প্রচন্ড খারাপ জিনিস পৃথিবীর মধ্যে দুইটা গোনা মানুষকে সবচাইতে বেশি লাঞ্ছিত করে এক হচ্ছে টাকার লোভ আর একটা হচ্ছে এই খারাপ মেয়েদের নেশা জিনার নেশা এই জন্য প্রিয় ভাইয়েরা আমার নিজের জীবনটাকে সেভ করতে হবে এবং আপনি যদি ভাবেন যে আপনি পৃথিবীর যে কোনো জায়গায় অবস্থান করছেন আল্লাহ পাক আপনাকে দেখছে আপনি যদি এটা হৃদয়ে ভাবতে পারেন একবারের জন্য তাহলে আপনি জিনা কেন আপনি কোনো গোনাই তো করতে পারেন না এই জন্য সবসময় ভাববেন যে আল্লাহ পাক আমাকে দেখছে আমি সব মনিটরিং এর মধ্যে আছে আলুন আপনি কি করেন না করেন কিরামান কাতিবিন কিন্তু দুই কাত দিয়ে তিনিরা লিখছেন এই জন্য প্রিয় ভাইয়েরা আমার আল্লাহ পাক আমাদেরকে কথাগুলি বোঝার তাও দান করুক আমিন